এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সর্বশেষ আপডেট জানাতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনার সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখবে এবং ভিডিও সম্পর্কে মানে আপনি এই ভিডিওটা দেখার পরে আপনার আবহাওয়ার বিস্তারিত সকল আপডেট আপনি এক নিমিষেই জানতে পারবেন, অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো বিস্তারিত জানাবো আবহাওয়া কেমন থাকবে আগামী কয়েকদিন। তো বিস্তারিত জানানোর আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন এবং যারা আবহাওয়া রিলেটেড আপডেটটা চান তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এবং এই মুহূর্তে আমরা আপডেট পেয়েছি এটাই যে বেশ কিছু এলাকাতে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি ঘূর্ণিঝড়ের প্রকোপ লক্ষ্য করা যাচ্ছে, একই সাথে কিন্তু প্রচন্ড পরিমাণে বৃষ্টি বজ্র বৃষ্টিপাত হচ্ছে। তো কোন কোন অঞ্চলে বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই বিষয়ে আপনাদের জানাবো। একই সাথে ঝড় হওয়া বয়ে যাওয়ার একটি প্রবণতা রয়েছে, সেটা কোন এলাকায় হবে সেটাও আপনাদের বিস্তারিত জানাবো। তো আপনারা দেখতে পাবেন আগামী দুই একদিনের মধ্যে কিন্তু মোটামুটি সারা দেশ জুড়ে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে। তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের মধ্যে রংপুর, বগুড়া, রাজশাহী এই অঞ্চলগুলোতে। বিশেষ করে রংপুর, বগুড়া এবং রাজশাহী এই তিন অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি এবং বজ্রপাত সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে রাজশাহী এবং রংপুরের মধ্যে। রংপুরের মধ্যে বেশ কিছু এলাকায় যেমন কি দিনাজপুর রয়েছে, তবে আমরা সবচেয়ে বেশি লক্ষ্য করতে পারছি বাংলাদেশের যে রংপুরে রয়েছে, রংপুরের যে পঞ্চগড় রয়েছে, পঞ্চগড় অঞ্চলে কিন্তু আমরা সবচেয়ে বেশি বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এছাড়া কিন্তু সারা রংপুর জুড়েই বৃষ্টিপাত এবং হালকা হালকা বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এছাড়া রাজশাহীর মধ্যে নবাবগঞ্জ, নওগাঁ, বগুড়া এই এলাকাগুলোতে যেমন বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, রাজশাহী, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে শাহজাদপুর, পাবনা এই এলাকাগুলোতেও হালকা হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কিন্তু সারা দেশব্যাপী মোটামুটি হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হলেও চট্টগ্রামে তেমন কোথাও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। এবং তবে বৃষ্টিপাত লক্ষ্য করা না গেলেও চট্টগ্রামে কিন্তু বাতাসের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। একই সাথে কিন্তু আগামী দু একদিন ঢাকাতেও হালকা হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। যেহেতু এটি বর্ষা মৌসুম তাই কিন্তু নির্দিষ্টভাবে আসলে কিছুই বলা যাচ্ছে না। তবে রংপুর, বগুড়া, রাজশাহী এই তিন অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হবে এবং একই সাথে কিন্তু বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে সবচেয়ে বেশি রংপুরে, একই সাথে পাবনাতে। তো বর্তমান সময়ে কিন্তু ঢাকা সহ প্রায় বাংলাদেশের দক্ষিণ অঞ্চলগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যায়, অতটা বৃষ্টিপাত লক্ষ্য করা যায় না। তবে যেহেতু বর্ষা মৌসুম তাই হঠাৎ হঠাৎ বৃষ্টিপাতের আগমন ঘটতে পারে। তো মোটামুটি এই ছিল এই মুহূর্তে আমার কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।